কৃষি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে কারণ এই ভিডিওতে আমরা কৃষি বিষয়ক কিছু রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন যেহেতু আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো বর্তমানে কৃষির প্রধান সমস্যাগুলো কি কি। আপনারা বলতে পারেন জলবায়ুর পরিবর্তনগত সমস্যা একটি অন্যতম সমস্যা এছাড়াও রয়েছে কৃষকের ন্যায্য মূল্য না পাওয়ার সমস্যা সেই সাথে ভোগীদের দৈরাত্ম রয়েছে আবাদি জমির পরিমাণ হ্রাস ও জমির উর্বরতা কমে যাওয়া এছাড়াও বলতে পারেন অধিক পরিমাণ বালাইনাশক নির্ভরতা এটিও বর্তমানে কৃষির অন্যতম প্রধান সমস্যা এরপরে আপনাকে জিজ্ঞেস করবে ভোগীদের সমস্যা কিভাবে দূর করা যায় এই যে পয়েন্টগুলো আপনি বলেন সেখানে আপনি উল্লেখ করেছেন যে ভোগীদের দৈরাত্ম তখন সেই বিষয় থেকে আপনাকে জিজ্ঞেস করবে মধ্যস্বত্বভোগীদের সমস্যা কিভাবে দূর করা যায় তো আপনি বলতে পারেন এটা দুইভাবে দূর করা যেতে পারে প্রথমত স্বল্পমেয়াদী পরিকল্পনা হিসেবে অস্থায়ী কৃষকদের বাজার প্রতিস্থাপনের মাধ্যমে কৃষকদের ভোক্তাদের কাছে সরাসরি পণ্য বিক্রির সুযোগ প্রদানের মাধ্যমে এবং দ্বিতীয়টি হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে কৃষকদের সমবায় সমিতি গড়ে তোলা যাতে বাজারে তাদের অবস্থান সুদৃঢ় হয় এ কৃষক ন্যায্য মূল্য পাবে মদসত্বভোগীদের দৈরাত্ম কমবে এবং বাজারে স্থিতিশীল অবস্থা বিরাজ করবে এরপরে আপনাকে জিজ্ঞেস করবে অ্যাগ্রণমি ক্রপ কাকে বলে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনারা জানেন যে সকল খাদ্যশস্য প্রচুর পরিমাণে জন্মায় এবং যে সকল খাদ্যশস্য সারা বিশ্বের খাদ্য উৎপাদন বা চাহিদার মূল ভিত্তি সেই সকল খাদ্যশস্যকে বলা হয় অ্যাগ্রোনমিক ক্রপ তারপরে আপনাকে জিজ্ঞেস করবে আমাদের খাদ্য তালিকায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাগ্রোনমিক ক্রপের নাম বলেন যেহেতু অ্যাগ্রোনমিক ক্রপ নিয়ে আলোচনা চলছে সেখান থেকে অবশ্যই দু চারটি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। তো আমরা সকলেই জানি যে আমরা মাছে ভাতে বাঙালি আমাদের প্রধান খাবার হলো ভাত সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাগ্রোনমিক ক্রপটাই হলো ধান এরপরে আপনাকে জিজ্ঞেস করবে। আচ্ছা আপনারা বলেন যে কৃষিতে উৎপাদন বেড়েছে কৃষিতে যদি উৎপাদন বাড়ে তাহলে জিডিপিতে উৎপাদন বাড়ছে না কেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আর এই প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে যেহেতু আপনি কৃষি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন তো আপনারা বলতে পারেন আসলে কৃষি উৎপাদন যে হারে বাড়ছে তার চেয়ে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বেশি হচ্ছে তাই জিডিপিতে কৃষির অবদান তুলনামূলক কম বাড়ছে অথবা এভাবেও বলা যেতে পারে কৃষিতে প্রতিনিয়ত উৎপাদন বৃদ্ধি পাচ্ছে আর জিডিপির বৃদ্ধির হার একটা শতকরা হিসাব এখানে সবগুলো সেক্টরের শতকরার পরিমাপ হিসাব করা হয় কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেলেও শিল্প কিংবা সেবা সেক্টর আরও বেশি দ্রুত বর্ধনশীল যার ফলে শতকরা হিসেবে প্রতিনিয়ত জিডিপিতে কৃষি প্রবৃদ্ধির ক্রমরসমান সুন্দরভাবে যখন আপনি এ প্রশ্নের উত্তর দেবেন এরপরে আপনাকে জিজ্ঞেস করবে পোকা এবং মাখনের মধ্যে পার্থক্য কি বলেন তো আপনারা বলতে পারেন পোকা হলো কীট বা মদ যা অন্য পতঙ্গের অপত্য শিশুকাল যাদের দেহ সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়ে পূর্ণাঙ্গ পতঙ্গ হয় যেমন কাঠের পোকা রূপান্তরিত হয়ে ভোমরা পোকা হয় আর মাকর হল পূর্ণাঙ্গ পতঙ্গ যারা সন্ধিযুক্ত ছয় পদে পিলপিল করে চলে বা ওড়ে যেমন তেলা পোকা যে প্রশ্নোত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো সবগুলোই রিয়াল ভাইবা প্রশ্ন আর এই রকম অসংখ্য রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি কৃষি ভাইবা নোটটি সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে আপনারা এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন কৃষি ভাইবা প্যাকেজের সাথে থাকছে আপনার বিষয়ভিত্তিক ভাইবা নোট আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট এবং মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক সরকার পর্যন্ত যাবতীয় বিষয় নিয়ে একটি ভাইবা নোট আর এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন